নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ বিগ ব্রেকিং নিউজ, ডাব্লিউপি পিআরবির ওয়েবসাইটে নতুন নোটিশ বেরিয়ে গেছে। দেখো কি লেখা আছে, আমি বাংলা করে তোমাদের পড়ে দেখিয়ে দেবো কী কী চেয়েছে। ইংলিশে একটুখানি শর্ট লিস্টেডভাবে বলে দিচ্ছি তোমাদের, যেটা original. The aspiring candidate for the post constable West Bengal Police দু হাজার চব্বিশ request requested to keep the following important notice document ready.
না, তখন শুনবে এরকম ব্যাপার হয়েছে, গাড়িটা একটা গাড়ি পেয়েছি আমরা, গাড়ি এক মাস আগে গাড়ি লাগবে, গাড়ি
মানে তোমাদের ডকুমেন্টসগুলো রেডি করতে বলছে। Original Aadhaar card, Aadhaar number with and submitted drawing downloading admit card, মানে অরিজিনাল আধার কার্ড দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছে যেটা, সেই আধার কার্ড। মাধ্যমিক অ্যাডমিট প্রুফ, মানে তোমার এজ প্রুফ, যে কোনো মাধ্যমিক অ্যাডমিট পাস সার্টিফিকেট বা ওয়েস্ট বেঙ্গল সেকেন্ডারি এডুকেশান যে কোনো একটা লিস্ট হলেই হবে।
প্যান্ডেল প্যান্ডেল কথা বললাম, ভাবছি বলে দেবো ওটা বলিনি, বলবো
এজ প্রুফ যেটা তোমার বয়স সীমা আছে।
ওটা ওরকম দিলেই তো
প্রুফ মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান যেটা আছে মাধ্যমিক আর যেটা তোমার বিফোর তুমি জয়েন বা করিয়েছো পাঁচ তারিখে ডাব্লিউ বি বিএসই It's event লিস্টে ক্লোজেড ইনক্লুডিং কাস্ট সার্টিফিকেট তোমার দেবে।
ঠিক আছে, জানাচ্ছি।
কাস্ট সার্টিফিকেট যেটা আছে ওবিসি ক্যাটাগরি, ইনকাম বা যাই হোক না কেন, applying and the E W S category বা তোমার which category there removal add changes current.
হুম হুম প্যান্ডেলটা দেরি তো হবেই, নিয়ে যাই নিয়ে তারপর হুম, প্যান্ডেলটা লাগবে।
তোমাদের ডিটেলস আমি বাংলা করে পড়িয়ে দিচ্ছি বা তোমরা বাংলা করেও পড়তে পারো, ঠিক আছে, অসুবিধার কিছু নেই।
কত বাজেটের ভাই বলবো আমি পঁচিশ তিরিশ ওইরকম।
এখানে এইগুলো রেডি করতে বলেছে। এসসি এসটি যাদের certificate issue competent authority authority copies existing O B C list.
হুম, ওইরকম বাজেট ঠিক আছে।
যাই হোক, আমি বাংলা করে পড়িয়ে দিচ্ছি, আমি ইংলিশে অতটা ইয়ে নয়।
আর প্যান্ডেল তো বছরটা ডিসিশন নিয়ে নি, কারণ আমাকে তো সেদিন বিশ্বদাস সুদা কোথাও বলছে হাওয়ার প্যান্ডেল নাকি তোমরা বলেছে।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ, বাংলা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেটা পশ্চিমবঙ্গ পুলিশের দু হাজার চব্বিশ পদের অনু অনুগ্রহী প্রার্থী নিম্নলিখিত গুরুত্বপূর্ণ নথিপত্র প্রস্তুত রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
তিন হাজার দেয়নি বলেছে তোমরা, নাহলে দেবো যদি তারপর সুখেরটা তো ওটাই তো দেখে নিয়ে আসছে, দেখে
কি কি নথি পুরো দেওয়া আছে এখানে। অ্যাডমিট ডাউনলোডের সময় জমা দেওয়া আধার নাম্বার সম্বলিত আসল আধার কার্ড, আসল আধার কার্ড, বয়স প্রমাণপত্র, যেগুলো তোমাকে বললাম প্রথমে এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট, নতুন ডাব্লিউবিসিএস তালিকা, ব্যাস যেটা আছে।
তোর কাছে আজকে হয়ে যাবে না, সেই চার বছর চার বছর হয়ে গেল। আজকে চার বছর।
চার নম্বর পয়েন্ট, জাতি শ্রেণী সংক্রান্ত বা অন্যান্য অনুগ্রহ অনুসংগ্রহ অনুগ্রহসর শ্রেণী প্রার্থীদের শংসাপত্র এবং অর্থনৈতিক অর্থনৈতিক দুর্বল শ্রেণী ইডাব্লিউএস প্রার্থীদের জন্য আয় এবং সম্পদ শংসাপত্র এবং নতুন করে সংগ্রহ করতে হবে।
না, রান্না ঠাকুর সম্ভব। গাড়িটা না, গাড়িটা গাড়িটা পাওয়া যাবে, ঠিক আছে, গাড়ির অসুবিধা নেই, গাড়িটা এবারে। হ্যাঁ হ্যাঁ, তুই কথা বলতে পারিস, অসুবিধা নেই।
মানে ইডাব্লিউএস তোমরা যারা আছো নতুন করে তোমাদের সংগ্রহ করতে বলেছে, ঠিক আছে।
করে নিবি না, বললাম না এগুলো এখনই।
পশ্চিমবঙ্গ সরকার বর্তমানে বিদ্যমান তালিকা থেকে ইডাব্লিউএস এর ওবিসি শ্রেণী প্রার্থীদের যাদের বিভাগ বাদ দেওয়া হয়েছে, যোগ করা হয়েছে অথবা পরিবর্তিত হয়েছে তাদের চোদ্দো ছয় দুই হাজার পঁচিশ তারিখ বা তারিখ থেকে বা তারপরে জারি করা উক্তি কর্তৃপক্ষের কাছে থেকে তাদের শংসাপত্র সংগ্রহ করতে হবে।
কাদের? না না, বাচ্চা বাচ্চা। না না, তোদের ভালো লাগবে এটা না না না, মাথা খারাপ নাকি তোর? কোনো ড্রেস ফ্রেস কিছু না, এমনি খাওয়াচ্ছে। না না, ওরা পারবে না, ওরা পারবে না,
ওবিসি তালিকা অনুলিপি সংযুক্ত, মানে যারা ক্যান্সেল হয়েছে, যা ওবিসি এ আছো বি হয়েছে, সেইগুলো মানে বিডিও বা এসডিও গিয়ে তোমরা ওটা কারেকশান করে নিতে বলছে এত তারিখের থেকে এত তারিখের পরে।
ওরা পারবে না, ওদের দ্বারা হবে না। আমার মাথা ক্যাটারিং তো বিশাল টাকা লাগছে না, দু ঘন্টা বিশ টাকা লাগছে।
যাই হোক, উপযুক্ত কর্তৃক এসসি এসটি সার্টিফিকেট কিছু করা লাগবে না, যারা যেটা আছে সম্ভাবনা।
করেনি তো কটা জিনিস লাগছে, একটা ক্যাটারার এমনি একটা গাড়ি ভাড়া লাগছে, প্যান্ডেল, সাউন্ডের ওষুধ,
দার্জিলিং এবং কালিম্পং জেলার পার্বত্য মহকুমা স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থীদের জন্য স্থায়ী আবাসিক শংসাপত্র দিতে হবে, দার্জিলিং বা কালিম্পংয়ে যারা থাকে।
একটা রান্না, বেঞ্চ
পশ্চিমবঙ্গ পুলিশের কর্মরত অবস্থায় বিভাগে ইসি যারা আছে, এনভিএফ বা হোমগার্ড এইচজি এর সার্টিফিকেট দেখাতে হবে উপযুক্ত, ঠিক আছে।
পাঁচটা জিনিস লাগবে। মোটামুটি একের মধ্যে হয়ে যাবে সম্পূর্ণ আশা করি। হ্যাঁ,
যাই হোক, সিভিকেও আছে যারা, তাদের ইয়ে ইস্যু করতে হবে, মানে সার্টিফিকেটগুলো তৈরি মানে তোমার রেডি করতে বলেছে ঠিকঠাক।
এক লাখ টাকায় হবে কিছু নেই।
পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ারে গ্রাম পুলিশ ভলেন্টিয়ার তালিকাভুক্ত শংসাপত্র, এইগুলোও সেম জিনিস।
পাঁচ ছ হাজার টাকা ধরলে আমি হয়, চল্লিশ নিয়েছে ডিজে ফিজে নিয়ে, তো ওই রকমই ধরলাম হ্যাঁ লাগে।
আট নম্বর পয়েন্টে কী বলেছে? উপযুক্ত কর্তৃপক্ষকৃত জারি করা তৃতীয় লিঙ্গ শ্রেণীর পরিচয়পত্র।
তো ওর তো ব্র্যান্ড করবি রে, মোটামুটি সব কিছু আমাকে সব কিছু ব্যবস্থা আমাদের জন্য।
তৃতীয় লিঙ্গ মানে যারা জেন্ডার আছে, থার্ড জেন্ডার, ঠিক আছে, তাদেরও হয়তো ভ্যাকান্সির ব্যাপারে কিছু বলা আছে ওদের।
হ্যাঁ হ্যাঁ।
কমিউনিটি সার্টিফিকেট বা গোর্খা যাদের আছে, এইগুলো রাজবংশী এবং তাদের এই সেম জিনিস নয় নম্বর পয়েন্টে, তারাও এইসব সার্টিফিকেটগুলো তাদের জন্য রেডি করতে বলেছে।
হুম, কী কী থাকছে প্যান্ডেল, প্যান্ডেল লাইট।
দশ নম্বর পয়েন্টে কী বলেছে? প্রস্তুত সৈনিক হিসেবে দাবি সমর্থনের প্রসঙ্গে সার্টিফিকেট, মানে সৈনিকে যারা ছিল তারা পুলিশে আসবে, সেই সব সার্টিফিকেট, এনওসি বলো যাই হোক না কেন।
আচ্ছা, তো আমি ধরলাম, ধর চল্লিশ হাজার টাকা আমি ধরলাম, বিশাল হ্যাঁ, তারপরে তোর যাচ্ছে প্যান্ডেলওয়ালা বিশ হাজার টাকা।
প্রয়োজন ক্ষেত্রে মেধাবী ক্রিয়াদের সার্টিফিকেট, মানে মেধাবী ক্রিয়া, এই এগারো নম্বর বারো নম্বরে কোনো প্রয়োজন লাগবে না।
হ্যাঁ,
এবং বারো নম্বরে কি বলেছে? সরকারি কর্মচারীর জন্য অন অনাপত্তি সনদ কি বলেছে?
গাড়িতে গাড়িতে কীরকম হবে রে? মোটামুটি
সেসব প্রার্থীকে পিএমটি বা পিটির জন্য ডাক হবে, তাদের ই অ্যাডমিট কার্ডে ডাউনলোড করার সময় যে সার্টিফিকেটগুলো আপলোড করতে হবে, আপলোড করার ওই নথিগুলো সংখ্যাত করা বোর্ডের সামনে বোর্ডের সামনে সরাসরি কি সশরীরে উপস্থাপন করতে হবে এবং যদি কোনো অমিল থাকে তাহলে প্রার্থী প্রার্থিতা বাতিল করা হবে।
তিন চারটা গাড়ি যদি ধরিস, মোটামুটি এটা নাইটের ব্যাপার তো, হিসেবটা একটু না জিজ্ঞেস করে পাবো না। হ্যাঁ, আর তো অনেক টাকা লাগবে, ওই বেঞ্চের মতো, বেঞ্চের মতো। হ্যাঁ, গাড়িতে নাইটের ব্যাপার আছে তো। গাড়ি
যাই হোক, এইগুলো আছে, বুঝবে আশা করি। আমার পড়তেও ভুল হতে পারে অনেকটা, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই।
আসছে এক লাখ টাকা ধরে মনে হচ্ছে সামথিং হয়ে যাবে।
তোমরা দেখে নিলে তোমাদের কী কী রেডি করতে বলেছে, এইগুলো কালেক্ট করে সব কিছু ডিটেলসে তোমরা ভালো করে বুঝবে।
আচ্ছা, আগে খাওয়া, ঠিক আছে, খাওয়া। ওটা আমার টাইম ঠিক আছে, ট্রেনের উপরে গাছ না, ট্রেনের চলে আসে।
যাই হোক, মন দিয়ে যেটা দেখেছো বা তোমাদের আমি যতটুকু পারি হেল্প করেছি, তোমরা মোটামুটি এইগুলো রেডি করে রাখবে। কী কী ডকুমেন্ট চাইছে তোমাদের সব কিছুই দেওয়া আছে এখানে।
হুম।
পিআরবির এই একটাই নোটিশ বেরিয়েছে, অনেকে বুঝছো যে পিটি পিএমটি, পিটি পিএমটির জন্য কিন্তু ডিসেম্বরের লাস্ট উইকে বা জানুয়ারি ফার্স্ট উইকে শুরু হয়ে যাবে, এই নিয়ে কোনো ইয়ে নেই, তোমরা রেডি করে রাখো এইসব ডকুমেন্টস।
দেখা যায় তুই প্যান্ডেলটা রাখছে, এই প্যান্ডেল রান্না রাখবো আর ব্যান্ড করি। হ্যাঁ,
তো বাই, মন দিয়ে পড়াশোনা করো, পরীক্ষা থার্টি নভেম্বর।
তুই।
জয় হিন্দ।
আহ,